নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশের বিস্তারিত খবর। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করেন। এই জয়লাভ একবার নয়, চতুর্থবারে নেয় তিনি আবারও শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তিনি সাংসদ হন। এই বিপুল ভোটে চতুর্থবারের ন্যায় জয়লাভ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই খুশিতে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা অনুষ্ঠান জ্ঞাপন করেন শ্রীরামপুর পৌরসভাতে। এই অনুষ্ঠানটি শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহার ব্যবস্থাপনায় হয়। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বিজয়ী প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, উপস্থিত ছিলেন উপপ্রধান উত্তম নাগ, ছিলেন সিআইসি গৌরমোহন দে, ছিলেন পিআইসি তিয়াশা মুখার্জি, উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার সিআইসি ও শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্তোষ কুমার সিং। এছাড়া উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার সকল সদস্য সদস্যরা, ছিলেন তৃণমূল কংগ্রেস কর্মীরাও, ছিলেন সাধারণ মানুষরাও। প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চ থেকে সকল কর্মীদের তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। ওই মঞ্চ থেকে বিরোধী বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে বিশেষ করে আঙুল তোলেন। তিনি বলেন, মোদী গেলে বিজেপি শেষ। এছাড়াও আরও কি কি বললেন মোদী সম্পর্কীয় কথা শুনে নেব সরাসরি। শুনে নেব শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী শাহ কি বললেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতে ও দেখতে ও নতুন খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
সবাই মিলে আমাকে সম্বর্ধনা দিলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা কিছু নেই। মঞ্চে উপস্থিত আছে আমাদের গিরিধারী শাহ আছে, চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, উত্তম আছে, আমাদের সদ্য অমিয়দা আছে, এখানে আছে তিয়াশা আছে, সন্তোষ সিং আছে, শহরের সভাপতি গৌর আছে, অরূপ আছে, সমস্ত কাউন্সিলর বৃন্দ রয়েছে, মিউনিসিপ্যালিটির স্টাফরা রয়েছে, শহরের সব জায়গা থেকে আসা প্রতিটি ওয়ার্ড থেকে আসা প্রতিনিধিবৃন্দ তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে, প্রত্যেককে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমি যখন ইলেকশন ক্যাম্পেনিং শুরু করি, তার প্রথমটাই করেছিলাম আমি শ্রীরামপুর বিধানসভা, এবং আমাদের ওই ইয়ের মাঠে বিরাট বড় করে আমরা শুরু করেছিলাম, হ্যাঁ, ভারতীয় সংঘের মাঠে প্রচুর মানুষ, প্রচুর কর্মীরা সবাই এসেছিল। সেইটা থেকেই শুরু, শেষ হয়েছে যেটা, সেটা হচ্ছে নির্বাচনের রেজাল্ট যখন হয়, তাতে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি জায়গায় প্রতিটি স্তরেই খুব ভালো হয়েছে।
এবারে নির্বাচনে মানুষ, শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের কাছে প্রথমত আমি আমার কৃতজ্ঞতা জানাই। আমার কতটা যোগ্যতা আছে কি যোগ্যতা নেই সেটা আমি জানি না, কিন্তু শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের ভালোবাসার জন্য, তাদের প্রেরণার জন্য আমি ভারতবর্ষের বুকে যোগ্যতম হয়ে তৈরি হয়েছি, এটাই অন্তত আমি মানি। কারণ তাদের ভালোবাসা আমাকে প্রতিদিন শিখিয়েছে অনেক বেশি দায়িত্ব এবং অনেক বেশি কর্তব্যবোধ। 2009 যখন প্রথম জিতি পার্লামেন্টে, তখন থেকেই আস্তে আস্তে অনুভূতি হতে থাকে আমার যে মানুষের প্রতি কর্তব্য, মানুষ যে 1,37,000 ভোটে জিতিয়েছে তার জন্য আমার অনেক কর্তব্য রয়েছে। এই দায়িত্ব জ্ঞান, কর্তব্য জ্ঞান শেখাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তা পরপর চারবার দুহাত ভরে শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ ভোট দিয়েছে। একটা সবসময় রাজনীতির একটা সমীকরণ থাকে, রাজনীতির অঙ্ক থাকে। সবচেয়ে টাফ ইলেকশন হচ্ছে লোকসভা ইলেকশন। লোকসভা ইলেকশনটা হচ্ছে সবচেয়ে টাফ ইলেকশন। বিধানসভা ইলেকশন সেই তুলনায় টাফ নয়, কারণ লোকসভা ইলেকশনে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই, উল্টো দিকে যে মুখটা আছে নরেন্দ্র মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে কে তার লড়াই। আর বিধানসভা নির্বাচন হচ্ছে মমতা দিকে কতজন মানুষ চাইছে তার লড়াই। অতএব এই দুটো নির্বাচনে ইকুয়েশনটাকে আবার মেলাতে গেলে চলবে না। যদি আজকে 1,75,000 শ্রীরামপুর পার্লামেন্টে আমি যদি জিতে থাকি, তাহলে এটাই হয়তো বিধানসভায় প্রায় 3 লক্ষর কাছে পৌঁছে যাবে বিধানসভা নির্বাচন। ইকুয়েশনটা এইভাবেই তৈরি হয়েছে। তবে এই ইকুয়েশনটা আর বেশি দিন থাকবে না, কারণ আগামী 1.5 বছরের মধ্যে নরেন্দ্র মোদী পড়েও যাবে, সরকারও পড়ে যাবে, তখন দেখবেন ইকুয়েশন অনেক চেঞ্জ হয়ে যাবে, অনেক চেঞ্জ হতে বাধ্য এবং বাধ্য হচ্ছে। আজকে দেখছেন তো 4-4টে বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা কিভাবে জয়ী হয়েছে। আগামী দিনে মোদীর জন্যই বিজেপিটা একদম শেষ হয়ে যাবে, কোনো চিন্তা করার কিছু নেই একদম। আর মোদী যে মুহূর্তে চলে যাবে বিজেপিও মাটিতে শুয়ে পড়বে। আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যেই লোকসভা নির্বাচন হবে।
একদম 2026-এর মধ্যে দেখবেন বিধানসভা লোকসভা নির্বাচন হবে, কারণ ভারতবর্ষের সংবিধানটাকে পাল্টে দেওয়ার চেষ্টা করেছিল নরেন্দ্র মোদী, গোটা ভারতবর্ষের মানুষ সেটা মানতে পারেনি, রেজাল্ট সেটা প্রমাণ করে দিয়েছে।
শ্রীরামপুর পৌরসভার পক্ষ থেকে আজকে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি পরপর চারবার বিজয়ী হয়েছেন এবং শ্রীরামপুরের জন্য তিনি প্রচুর কাজ করেছেন এবং সবচেয়ে বড় কথা, আজ শ্রীরামপুরকে সন্ত্রাস মুক্ত করে রাখতে পেরেছেন, মানুষ শান্তিতে থাকে শ্রীরামপুর এলাকার মধ্যে থেকে। শুধু তাই না, সারা লোকসভার এলাকার মধ্যেও তাই। তাই আজকে আমরা শ্রীরামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় সাংসদ ভয়েস অফ ইন্ডিয়া, তাকে আজকে আমরা সম্বোধিত করেছি। আমরা কৃতজ্ঞতার কাছে তিনি আমাদের সম্বোধনা গ্রহণ করেছেন। আমি আলুপ্ত এইরকম একটা সাংসদ শ্রীরামপুরবাসী পেয়েছে, তিনি কাজের মানুষ। আজকে তাকে যখন পার্লামেন্টে বক্তব্য রাখেন, শুধু পার্লামেন্টের সংসদরা নয়, ওই ভারতবর্ষের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ তার বক্তব্য শুনে। এইরকম একটা সাংসদ আমরা পেয়েছি, তাই আমরা আজকে গর্বিত।
যার কারণের জন্য আপনি তো চেয়ারম্যান থেকে পদত্যাগ করেও আপনি চিফভাবে খেটেছিলেন, সেদিক থেকে কতটা আপনি সার্থকতা পেলেন?
শুনুন, যা সফলতা সেটা কল্যাণদার জন্য সফলতা, যা সফলতা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সফলতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা একজন কর্মী হিসাবে পরিশ্রম করেছিলাম, কাজ করেছিলাম, তাই এই সফলতা উঠে এসেছে। আমরা সবাই কর্মীকে আজকে আমরা সংবর্ধিত করলাম, সবাই কর্মীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সবাই মিলে এই পরিশ্রম করে আজকে কল্যাণ ব্যানার্জিকে তৃতীয়বারের জন্য, চতুর্থবারের জন্য জয়ী করেছে।